হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে শবে বরাত, তো শবে বরাতের জন্য আমরা আজকে কি কি করলাম বা কি খেললাম, কি মানে কি পড়লাম সব কিছু থাকবে আজকের ভিডিওতে। তো ফার্স্ট টাইম দেখিয়ে দিচ্ছি আজকে আমরা যেটা পরবো আর কি। এটা হচ্ছে আমার ড্রেস, এটা আমার পেজে থেকেই পেয়ে যাবেন এই ড্রেসটা, যদি কেউ অর্ডার করতে চান। তো এই ড্রেসটা আমার আমার কাছ থেকেই নিয়েছি। নিয়ে নেওয়ার পর এই যে সুন্দরভাবে একটা মানে মেকওভার করেছি, এত সুন্দরভাবে মানে ড্রেসটা এত সুন্দর কি বলবো। তো যাই হোক, মেরুন কালারের মধ্যে আছে। তো ড্রেসটা আজকে এটা শবেবরাতের জন্য আমি নিয়েছি, আমি পরবো। তারপর হচ্ছে দুটো পাঞ্জাবি, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা, আমার ছেলের একটা। ওরা সব সময়ই আমি চেষ্টা করি ওদের বাবা ছেলের ঈদের মধ্যে কিংবা সব রাত আমি সব সময় দুজনকে একই রকম পাঞ্জাবি পরা মানে পরাই আর কি। তো এই যে দুজনের দুটা পাঞ্জাবি, কালারটা কিন্তু বেশ সুন্দর। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। তারপর এখানে আমার মেয়ের জন্য আজকে একটা আজকে শবরাতের জন্যই আর কি আমাদের সবার এই কেনাকাটাটা। আমার মেয়ের জন্য সুন্দর একটা ড্রেস নিয়েছি, গারারা পায়জামা, আর এর মধ্যে ড্রেসটা ফুল হাতার মধ্যে। ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগছে আমার, ড্রেসটা অনেক বেশি ভালো লাগছে। আর গরমের মধ্যে একেবারেই কমফোর্টেবল, কারণ গরমের একেবারে একটা আরামদায়ক ড্রেস। তো যাই হোক, এইগুলো ড্রেস ট্রেস তো ডিসাইড করা হয়ে গেছে। এখন চলে যাব রান্নায়। কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। তো গরুর মাংস রান্না করতে চাচ্ছিলাম। আমার ছেলে বললো যে না আম্মু, আমি গরুর মাংস খাবো না আজকে, যেহেতু আমাদের রোজা থাকতে হবে, তো সেহরির সময় আমার গরুর মাংস ভালো লাগে না। বেসিক্যালি আমার ছেলে বরাবরই মানে গরুর মাংসটা কেন যেন পছন্দ করে না, আমার ছেলে কিংবা আমার মেয়ে। তো যাই হোক, এই জন্য আমি যে মুরগিটা রান্না করবো আজকে, মুরগি নিয়ে নিয়েছি, বাকিগুলো এখানে উঠিয়ে রেখেছি, সেটাই দেখিয়ে দিলাম। তারপরে এই যে শসা আলু, মানে আলু দিয়ে মুরগি দিয়ে ঝোল খাবে আজকে, আর চাষির মানে গুঁড়া পোলাও চাল আর কি। তো এইগুলো নিয়ে নিয়েছি, এখন রান্না করবো। তো রান্নায় চলে আসছি, যেহেতু আজকে সারাদিন অনেক কাজ, এই জন্য মানে খুব তা মানে সকাল সকালে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। সকাল বলতে এগারোটা সাড়ে এগারোটা এর মধ্যে আর কি। তারপরে এখানে যে এগুলো দিয়ে দিলাম, কারণ এই মুরগি দিয়ে আলু দিয়ে যে ঝোল রান্নাটা, এটা বেসিক্যালি আমার বাসায় ভীষণ আকারে পছন্দ করে সবাই। আর তার সাথে সাদা পোলাওটা অনেক বেশি পছন্দ করে। সিম্পলের মধ্যে এটা আমি প্রায় সময় আগে রান্না করতাম, এখনও করি। আর এখন মাঝে মাঝে একটু স্পেশালভাবে রান্নার চেষ্টা করি যে সবসময় এক খাবার কীরকম লাগে, তো ওদের নাকি ওই খাবারটাই বেশি ভালো লাগে, যেটা কিনা আজকে আমি রান্না করতেছি যে আম্মু এই রান্নাটা অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে যে আলু দিয়ে মাংসটাকেও মানে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর এর মধ্যে আমি অফ ক্যামেরায় একটা টমেটো কেটে দিয়েছিলাম। তো এই আমি সবসময় আলু দিয়ে টমে যখন চিকেনটা রান্না করি এই যে এই ঝোল রান্নাটা করি তখন কিন্তু আমি টমেটো দিয়ে থাকি। আর এতে করে কিন্তু তরকারির স্বাদ বহুগুণে বেড়ে যায়, খুবই মজা লাগে। একবার হলো ট্রাই করে দেখবেন কেউ, দেখবেন অনেক বেশি মজা লাগে, অনেক বেশি। আর সাদা সিধা রান্নাগুলোই কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, এগুলোই একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করবো, ঢাকনা দিয়ে এখন কষিয়ে নিব। এই দিক দিয়ে একটা কাজ করলাম, তো কষিয়ে নেওয়া যখন হয়ে গেছে তখন আমি পানি দিয়ে দিলাম, ঝোলের পানিটা। আর এদিক থেকে আমি কতগুলো মরিচ নিয়ে আসছি, তো এখন ভাবলাম যে যেহেতু এখন সস্তা কিন্তু সামনে কিন্তু রমজান, তো রমজান মাসে কিন্তু অনেক বেশি দাম হয়ে যাবে। তো যে কোনো তয় তরকারি বাসায় নিয়ে আসার পরে আমি একটু এরকম করে থাকি। তো মরিচটাকে সুন্দরভাবে পরিষ্কার করে এই যে ঝরিয়ে রাখবো এখন, যে পর্যন্ত না শুকাবে ওই পর্যন্ত আমি এটাকে ফ্রিজে রাখবো না। তারপর এখান থেকে জলের পানিটা দিয়ে দিয়েছি, হয়ে গেছে তরকারিটা আমার। পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখেন রান্নার লুকটা, আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এই ঝোলটাই আমার বাসায় অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, এইগুলো হয়ে যাওয়ার পর একটু পোলাও রান্না করব। পোলাও আজকে অনেকদিন যাবতই সোশ্যাল মিডিয়াতে একটা আপুকে দেখি পোলাও রান্না করে। তো পোলাও রান্নাটা আমি অনেকদিন যাবতই চাচ্ছিলাম আর কি রান্না করার জন্য। তো আজকে ভাবলাম যে করেই মানে করেই নিব আজকে পোলাওটা। তো যাই হোক, পোলাওটা যখন রান্না করলাম, তো রান্না করার পর আমি বলছি কেমন লাগছে। তো এই যে একটু মানে কাঁচামরিচ দিলাম কয়েকটা, তারপর ঘি দিয়ে দিলাম, তারপর এখানে সামান্য গুঁড়া মানে দুধটা দিয়ে দিব। এই পোলাওটা কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। তারপর এই যে এইভাবে দিয়ে তারপর আমি এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ পনেরো মিনিটের মতো আর কি ই করে রাখবো আর কি, দমে দিয়ে রাখবো। অনেকদিন যাবতই মানে এই এই রেসিপিটা কিন্তু ওই আপুর কাছ থেকেই নেওয়া, পোলাও যে আপুটা রান্না করে সেই আপুর কাছ থেকেই নেওয়া। তো যাই হোক, এই যে দেখেন ফাইনালি মানে পোলাওটা যখন খেতে বসলাম, বিশ্বাস করেন একেবারে পোলাওর ফ্লেভার, মানে পুরা পোলাও, আমরা যে বাসায় পোলাও রান্না করি সেই পোলাওর ফ্লেভার, পোলাওর টেস্টটা কি বলবো বলেন তো, এখন কি বলা যায়। তার সাথে ছিল এই সালাদ, এত বেশি ভালো লাগছে আজকের খাবারটা, আলহামদুলিল্লাহ। আমার বাচ্চা আমার বাসায় সবাই অনেক স্যাটিসফাই হয়ে গেছে খাবারটা খেয়ে, অনেক বেশি ভালো লাগছে আমার এই সবার খুশি দেখা। কারণ আমার ছেলে বারবার বলতেছে আম্মু অনেক বেশি মজা হয়েছে। তারপর মানে কাজ টাজ করার পর, খাওয়া দাওয়ার পর, রেস্ট নেওয়ার পর এই যে এইরকম একটা সুন্দর একটা রুটি, দুই কেজি মানে ওজনের এই রুটিটা নিয়ে চলে গেলাম শ্বশুরবাড়িতে। মানে এটার সাথে কিন্তু মিষ্টিও ছিল, মিষ্টিও ছিল, তো মিষ্টিটা দেখালাম না, তো এটা নিয়ে চলে গেলাম ওই বাসায়। তো শ্বশুরবাড়িতে দিয়ে এসে বাসায় চলে আসলাম, নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি। তারপর দেখেন আমার মেয়েও অলরেডি মানে রেডি হয়ে গেছে, উজু টুজু করে নামাজে দাঁড়াবে আমার সাথে। তো দেখেন আমার বাচ্চাটাকে কেমন লাগছে, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আলহামদুলিল্লাহ, আমি তার সাথে একটু হাসাহাসি করতেছিলাম। আমার বাচ্চাটা খুবই মানে খুবই ভালো। দেখেন কি সুন্দর, মানে মানে কি বলবো, উফ ওয়াও, মানে কি বলবো, মাশাআল্লাহ। আমার বাচ্চাটার মানে দেখেন চেহারাটা পুরো মানে নূরের চেহারা দেখেন। তো সবাই অনেক বেশি দোয়া করবেন। এই পর্যন্ত কিছু ছিল আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ।